আসসালামু আলাইকুম। বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে যারা হজ করতে যায়, তারা হজ শেষে দেশে ফেরার পথে যে বিষয়টি আনতে সবচেয়ে বেশি আগ্রহী থাকে তা হলো জমজমের পানি। একটা সময় আসার সময় তাদের পার্সোনাল লাগেজে অনেক জমজমের পানি নিয়ে আসতে পারত। বর্তমান সময়ে কোনো হজ যাত্রী তার দেশে ফেরার সময় তার লাগেজে করে জমজমের পানি নিয়ে যেতে পারেন না। এজন্য সৌদি সরকার একটি কাজ করে, সেই কাজটি হলো যখন হাজি সাহেবরা সৌদি আরবে হজ করতে যান, হজে যাওয়ার মৌসুমে ফ্লাইটগুলো সম্পূর্ণ পরিপূর্ণ থাকে। যেহেতু যাওয়ার জন্য অনেকগুলো লোক অপেক্ষায় থাকে, এই ফ্লাইটগুলো সৌদি আরব থেকে আমাদের দেশে বা অন্যান্য দেশে হজযাত্রীদের নিয়ে নেওয়ার জন্য আবার ফিরে আসতে হয়। এই আসার সময় যাত্রী থাকুক বা না থাকুক, তাদেরকে ফিরে আসতে হয়। যেহেতু যাওয়ার সময় ফ্লাইটগুলো পরিপূর্ণ থাকে, আসার সময় খালি থাকে, সেজন্য সৌদি সরকার ওই ফ্লাইটগুলোতে করে সংশ্লিষ্ট হাজি সাহেবদের জন্য তাদের দেশেই জমজমের পানি পাঠিয়ে দেয়। আর আমরা শুনেছিলাম যে এই এই জন্য প্রত্যেক হাজিকে একটা টোকেন দেওয়া হয়, সেই টোকেনটি দেখালে তাদের দেশের বিমানবন্দর থেকে জমজমের পানিগুলো সরবরাহ করা হয়। টোকেনটা অনেক সময় দেওয়া হয় না, কিন্তু বিমানবন্দর তাদের নিজেদের দেশের বিমানবন্দর থেকে হাজি সাহেবদেরকে এই ধরনের জমজমের পানিগুলো সরবরাহ করা হয়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কীরকম বোতলে করে হাজি সাহেবদেরকে সৌদি সরকার জমজমের পানি দিয়ে থাকে। এটা হচ্ছে এই সেই জমজমের পানি। সৌদি সরকার এই এই ধরনের প্যাকেটে করেই জমজমের পানি হাজি সাহেবদের জন্য তাদের নিজেদের দেশে ফিরতি ফ্লাইটে করে পাঠিয়ে দেন। যেহেতু যাওয়ার সময় ফ্লাইটগুলো পরিপূর্ণ থাকে এবং আসার সময় খালি থাকে, সেহেতু ওই সুযোগটাকে কাজে লাগিয়ে এই ধরনের প্রত্যেক হাজি সাহেবের জন্য এক বোতল করে, পাঁচ লিটার বোতলের এক বোতল করে জমজমের পানি পাঠিয়ে দেয়। তো আমি এখন আপনাদেরকে খুলে দেখাবো। এটা হচ্ছে সৌদি সৌদি আরবের ন্যাশনাল ওয়াটার কোম্পানির প্যাকেট করা। এই এই ধরনের প্যাকেটগুলো দেওয়া হয়। এর মধ্যে খুব শক্ত পলিথিনের মোড়ানো পানিগুলো থাকে। যে এটা হচ্ছে সে জমজমের পানির প্যাকেট, জমজমের পানির বোতল। এটা দুই হাজার উনিশ সালের প্যাকেট, এখনও খোলেনি। যেহেতু আমরা দুইজন গিয়েছিলাম, আমাদের একটা প্যাকেট খুলে আমরা খেয়েছি আর বাকিটা রেখে দিয়েছি পরবর্তী সময়ে খাওয়ার জন্য। তো যেহেতু বাংলাদেশ থেকে বারবার বা ঘন ঘন যাওয়া যায় না, সেজন্য জমজমের পানি আমাদের জন্য খুবই রেয়ার একটা বস্তু, সেজন্য আমরা এটা রেখে দিয়েছি পরবর্তীতে খাওয়ার জন্য। তো এটা এখন আমি আপনাদেরকে খুলে দেখাবো এই পানিটা কি অবস্থায় আছে। প্যাকেটটা হচ্ছে এটা, দেখুন এরকম খুবই শক্ত, এই পলিথিনটা খুবই শক্ত এবং আমি এটা কাটছি।
তো দেখুন মাশাআল্লাহ, পানিটা কত ফ্রেশ অবস্থায় আছে। একটুকু কোনো ধরনের কোনো পানির, আমাদের দেশে যে টিউবওয়েলের পানি বা অন্য কোনো পানির যে একটা গাব বসে সেটা বসেনি, এটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। দুই হাজার উনিশ সালে আনা পানি এখনও ফ্রেশ অবস্থায় আছে, হয়তো আরও অনেক দিন রাখা যাবে। আপনাদেরকে আনবক্সিং করে দেখালাম। থেকে জমজমের পানি খাওয়ার সুযোগ আল্লাহ যেন দেন, হজ করার সুযোগ যেন দেন, সেই দোয়া রেখে কিভাবে হাজী সাহেবদের জন্য সৌদি সরকার জমজমের পানি সরবরাহ করে সেটি আমি আপনাদেরকে দেখালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন আর কমেন্ট করে জানাতে পারেন কেমন লেগেছে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।